হিমশিম খাওয়ার ভেতরে দুটো ভুল আমি ওনাদের দেখছি, ভুল বলবো, দোষ না, ভুল ওনাদের দেখছি। একটা ভুল হলো যে যে কোনো কাজ করতে হলে আগে টার্গেট সেট করতে হয়, ওনার কোনো টার্গেট সেট করতে আমি দেখছি না। এই যে ইলিশ পাঠানোর যে কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে, এটাতে আমি শেষ যেটা দেখলাম, আমি দেখলাম যে মানে মন্ত্রণালয়গুলোর ভেতরেও বোধহয় একটা নিজেদের ভেতরেও একটা আপনার সামঞ্জস্য বা মানে ল্যাক অফ কোঅর্ডিনেশন, মানে কোঅর্ডিনেশন একটা অভাব দেখছি। একজন মাননীয় অ্যাডভাইজার একভাবে কথা বলছেন, আরেকজন মাননীয় অ্যাডভাইজার আরেকভাবে পারমিশন দিচ্ছেন, এবং এক মিনিস্ট্রি থেকে বলছে অন্য মিনিস্ট্রি থেকে পারমিশন নিয়ে আসছে, অন্য মিনিস্ট্রি থেকে বলছে আমরা জানি না, আবার হচ্ছে এইগুলো নিয়ে আমরা মন্তব্য করবো। মানে তো আমার ভারতকে আমরা মানে ভারতে আমরা ইলিশ মাছ পাঠাচ্ছি না কি পাঠাচ্ছি, যদিও ইলিশ অবভিয়াসলি ইনডেঞ্জার্ড স্পিসিস এবং সেই হিসাবে আর কি আপনার সংরক্ষিত, এবং সেই হিসেবে আর কি ইলিশ চাষ এবং ইলিশ এভাবে পাঠানো, এটা অবভিয়াসলি কিছু প্রশ্ন তো ওঠে। বাট হ্যাভিং সেড that, মানে আমাদের স্টেট পলিসি হিসেবে আমরা কোথায় কি পাঠাবো, কোথায় কি এক্সপোর্ট করব বা গিফট পাঠাবো, সেগুলো সব স্টেট পলিসি। প্রবলেমটা হলো যখন স্টেট পলিসি যারা নির্ণয় করেন তারা নিজেরা একে অপরের সাথে কোঅর্ডিনেট করতে পারেন না, তখন প্রবলেম হয়। এবং আমরা ইতিমধ্যে যা দেখছি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছেন ওনারা অনেক জ্ঞানীগুণী ব্যক্তি, কিন্তু ওনারা অবভিয়াসলি সরকারি দায়িত্বে বা এই ধরনের দায়িত্বে আগে কখনো থাকেননি। তো এটা সামাল দিতে কিছুদূর আমার মনে হচ্ছে ওনারা হিমশিম খাচ্ছেন। তো এই জায়গাটা এখানে হয়তো দোষগুণের বিষয় না, এটা এগেন দেশ একটা এক্সট্রাঅর্ডিনারি সার্কামস্টান্সের মধ্যে আছে, কিছুদূর হিমশিম খাওয়াটাও যে অস্বাভাবিক তা না। তবে এই হিমশিম খাওয়ার ভেতরে দুটো ভুল আমি ওনাদের দেখছি, ভুল বলবো, দোষ না, ভুল ওনাদের দেখছি। একটা ভুল হলো যে যে কোনো কাজ করতে হলে আগে টার্গেট সেট করতে হয়, ওনার কোনো টার্গেট সেট করতে আমি দেখছি না, এটা আমি ভুল হিসেবে দেখব। আর দ্বিতীয় ভুল হলো যে ওনারা সহযোগিতার জন্য হাত বাড়াচ্ছেন না, মানে আমি পারছি না বা মানে আমার মুশকিল হচ্ছে, আমি আরও 10 জনকে ডাক দিই, আমি আরও 10টা টাস্ক ফোর্স গঠন করি, 10টা রাজনৈতিক দলকে ডাকি, তারা কিভাবে সহযোগিতা করতে পারে, সুশীল সমাজের সর্ট অফ কাণ্ডারিদের ডাকি, তারা কিভাবে সহযোগিতা করতে পারে। এই যে এই জায়গাগুলোতে আমার মনে হয় আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যদি আরেকটু নজর দিতে, মানে ওদের টার্গেটগুলো সেট করা এবং সহযোগিতার হাত বাড়ানো, যে ওনারা সহযোগিতা চান এই ডাকটাও যদি ওনারা দেন, তাহলে আমার মনে হয় অনেক ধরনের সহযোগিতা ওনারা আমাদের সবার কাছ থেকেই পাবেন। এই দুটো ভুল বারবার হয়ে যাচ্ছে, 6 সপ্তাহ হয়ে গেছে। এই যে সমন্বয়ের যত ঘাটতিগুলো দেখছি, এই যে দুটো মিনিস্ট্রির ভিতরে ইলিশ নিয়েও এখানেও কিন্তু এই প্রবলেমগুলোই, যে ফার্স্টে ওনাদের মিনিস্ট্রিগুলো টার্গেট কি ছিল, ওনারা কি করতে চান, পুরো সরকারের টার্গেট কি, ওনারা কোন কোন জায়গায় ওনাদের ঘাটতি আছে, কাদের সহযোগিতা চান। দেখেন আপনার কাছে পরিষ্কার না, মানে গণমাধ্যমের কাছে পরিষ্কার না, আমরা যারা প্রাইমারি স্টেক হোল্ডার্স রাজনৈতিক দল আমাদের কাছেও পরিষ্কার না। যেইভাবে সরকার বলে যাচ্ছে যে মানে জুলাইয়ের গণ অভ্যুত্থান আমাদেরকে ক্ষমতায় নিয়ে এসছে, সো গণ অভ্যুত্থান যারা করেছে তাদের কাছে আমরা জবাব দিই, ভাই আমরা করেছি গণ অভ্যুত্থান।
আমরা সবাই মিলে করেছি। আমি প্রথমে তো বলবো 17.5 কোটি বাংলাদেশই করেছে, সো 17.5 কোটির কাছে আপনারা জবাবদিহি। আর সম্মুখে দাঁড়িয়ে গুলি বা বন্দুকের মুখে দাঁড়িয়ে যারা নেতৃত্ব দিয়েছে বা রাজপথে তুলে কাজ করেছে, তার ভেতর আমরা সবাই ছিলাম। তাহলে আপনারা আমাদের কাছে জবাবদিহিতা করবেন না তো জবাবদিহিতা করবেন কার কাছে? আপনাদের পছন্দ মতো চারজন পাঁচজন জাস্ট বেছে নেবেন। এই কিছু ভুল আমার মনে হয় তারা করছেন এবং আমি আশা করব তারা যত শীঘ্রই সম্ভব এই ভুলগুলো যদি পেরিয়ে উঠতে পারেন, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান আরও শক্ত হবে। দেশে অনেক ধরনের ষড়যন্ত্র অনেকে করতে চেষ্টা করছে, সেগুলো হয়তো খুব সহজেই আমরা মেটাতে সক্ষম হব এবং সামনে নির্বাচন বা আরও যা কিছু করবার সেগুলো আরও ভালোভাবে করতে পারবো। দেখেন, এখানে দুইভাবে দেখা যেতে পারে। একটা হলো আপনি যে ঘটনার কথা বললেন, যে গণপিটুনি বা এই যে অমানসিক অত্যাচার যেটা দুইটা ক্যাম্পাসে আমরা পরপর দেখেছি, এই জিনিসগুলো অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক। তবে এই জিনিসগুলো এগেন মানে আমরা জাতীয়ভাবে এমন একটা পর্যায়ে পৌঁছেছি বহু অনেক বছর ধরে যে আমরা বেসিক মানবতা ভুলে গেছি। মানে বাংলাদেশের যে কোনো অঞ্চলে মানে চুরির আপনার আশঙ্কাতে বা চুরির সাসপেশনে যদি কেউ ধরা পড়ে, তার সাথে কিন্তু অমানসিক শারীরিক অত্যাচারই করা হয়। মানে ইউটিউবে গেলেও খুঁজে পাবেন অনেক। তো এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে এর থেকে খুব বেশি ভিন্ন কিছু হয়েছে বলে আমি মনে করি না। তো এখানে আমাদের মানবতা বোধ আনতে হবে। আবার একইভাবে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে জিনিসগুলো হয়েছে, স্পেশালি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে, এটা একটু ঘাটলে দেখবেন যে যারা করেছে প্লাস যে আসলে ভিকটিম, সবাই ছাত্রলীগের সাথে কানেক্টেড এবং একই সময়কার ছাত্রলীগ, তার মানে একে অপরকে হয়তো চেনারও একটা সম্ভাবনা থাকে। সো এইটা ষড়যন্ত্রের অংশ হতে পারে না, এইটা পুরোপুরিভাবে চিন্তা করাটাও ভুল হতে পারে। এগুলো যেমন একদিকে, আরেকদিকে এটাও মানতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকার এই পর্যন্ত আইন শৃঙ্খলা কন্ট্রোলে আনতে পারেনি। এগেন, এটা যে তারা তাদের দোষ আনতে পারেনি তা না, ব্যাকগ্রাউন্ড অনেক ইতিহাস আছে, অনেক কিছু হয়ে গেছে গত 15 বছর এবং এই জুলাই মাসে গণঅভ্যুত্থানের সময়, যার জন্য আনা মুশকিল। কিন্তু মুশকিল হলেও টার্গেট তো সেট করতে হবে, সেগুলো নিয়ে কাজ তো শুরু করতে হবে। আমরা আজ পর্যন্ত যে প্রথমে যেটা বলছিলাম, টার্গেটই জানি না। তো টার্গেট যদি তারা ধরে দেন তখন আমরাও এগিয়ে আসতে পারি এগুলো সহযোগিতা করার জন্য। So let's see what happens. ফ্যাসিবাদ আওয়ামী সরকারের সময় শেখ হাসিনা নিজের পার্সোনাল রাজত্বর মতো করে দেশ চালাতেন। সো সে কি করতেন এটা নিয়ে অন্য কোনো কম্প্যারিজন আসবে না। তবে এই অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আমি বলছি যে ওনারা যখনই মানে প্রধান উপদেষ্টা কোনো কাজে যাবেন, উনি দেশকে রিপ্রেজেন্ট করবেন। সো সেখানে যদি 200 জন লাগে 200 জন যাবে, যদি 1000 জন লাগে 1000 জন যাবে। কিন্তু এই যে প্রথমে এক ধরনের কথা বলা, 7, 7 থেকে 57, এই জিনিসগুলো একটু বিভ্রান্তিকর। আমি আশা রাখবো এরপর থেকে ওনার দপ্তর থেকে তাড়াহুড়া করে আগ বাড়িয়ে কেউ কোনো বার্তা জনগণকে দিবেন না, কারণ 57 কিন্তু খুব রিজনেবল সংখ্যা হতে পারে, খুবই রিজনেবল সংখ্যা হতে পারে যে আমাদের একটা ট্রেড বডির থেকে রিপ্রেজেন্টেটিভ যাবে, এখান থেকে রিপ্রেজেন্টেটিভ যাবে, ওখান থেকে রিপ্রেজেন্টেটিভ যাবে, সেটা মিলিয়ে 57 জন। এখানে আমি যেটা বললাম যে 1700 হলেও সেটা নিয়ে সমস্যা নাই, হ্যাঁ, কিন্তু যদি একটু পরিষ্কার করা হয় যে তারা কি কারণে যাচ্ছে, এটা জনগণ একটু জানতে চাইবে, কারণ তারা কষ্ট করে একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার বসিয়েছে, তো তারা আরও বেশি জবাব দিতে চাইবে। একই সাথে ওই যে প্রথমে যে 7 বলা হয়েছিল, এটা এই ধরনের কথাবার্তা বিভ্রান্তির সৃষ্টি করে। প্রথমে যদি কেউ 7 না বলতো, 57 নিয়ে কোনো প্রশ্ন আসতো না, কোনো আলোচনাও আসতো না, কিন্তু ওই যে 7 বলে 57, এটা একটু বিভ্রান্তি সৃষ্টি করেন। এবং যখন 7 বলেছিল কোনো প্রয়োজন ছিল, ট্রিপটা যখন হবে, ফাইনাল যখন সেট হবে, তখন এমনিই খবরে আসতো যে প্রধান উপদেষ্টার সাথে এতজন যাচ্ছেন, এই এই কারণে যাচ্ছেন, হয়ে যেত না। সো এই যে বাড়তি খবর, একটু একটু রাজনীতিক, একটু আলোড়ন সৃষ্টি করা, একটু একটু পিআর সৃষ্টি করার এই জিনিসগুলো আমরা আসলে অত্যন্ত আশাহত হই যখন অন্তর্বর্তীকালীন সরকার থেকে দেখি। তারা স্টান্টবাজির সরকার না, তারা অ্যাকচুয়ালি জনগণের প্রয়োজন একটা নির্বাচন, সেই নির্বাচন এনে দেওয়ার একটা সরকার। তাদের মধ্যে, এবং আমি ধরেই নিচ্ছি, আমি পার্সোনালি আমি কনফিডেন্ট যে মানে উপদেষ্টা মণ্ডলীর কেউ এই ধরনের কোনো খবর ছাড়েনি, তাদের কোনো অতি উৎসাহী অফিস স্টাফ এটা করেছে, কিন্তু এই অতি উৎসাহী অফিস স্টাফদের দিকেও একটু নজর রাখাটা আমার মনে হয় এখন প্রয়োজন।